নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো আফগানি এগ কারি। আপনারা তো ডিমের অনেক রকম রেসিপি আমার চ্যানেলে দেখেছেন। আমাদের রোজকার খাদ্যের মধ্যে ডিম একটি প্রিয় খাবার। যদি ভালো লাগে আমার এই রান্নাটা তাহলে দেখুন কেমন লাগে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করি। আফগানি এগ কারি করবো বলে প্রথমেই আমি ডিম সেদ্ধ করে ডিমগুলোকে দেখুন কেটে কেটে নিয়েছি, ভেতরের থেকে কেটে নিয়েছি। প্রত্যেকটা ডিমই এইভাবে ভেতর থেকে কেটে নিয়েছি। এই যে, এরপরে এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা নুন দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে ডিমটা মাখিয়ে দিচ্ছি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে। প্রথমে ডিমগুলোকে আগে ভেজে নেব। আগেই তো হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি, আপনাদের দেখিয়েছি। ডিমগুলো এক এক করে ভেজে নিচ্ছি। অল্প করে ভেজে নিয়ে তুলে নেব। ডিমগুলো কিছুটা ভাজা হয়ে গেছে, তখন তেল ঝরিয়ে ডিমগুলোকে তুলে ফেলছি। এরপরে কড়াইয়ের তেলের মধ্যে কুচানো পেঁয়াজ কেটেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অল্প ভাজা হতে হতেই এর মধ্যে কুচানো রসুন দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম। সবই অল্প করে ভেজে নেব। এরপরে এগুলো মিক্সারের একটা বোলের মধ্যে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আদা, পেঁয়াজ আর রসুন অল্প করে ভেজে নিয়ে একটা মিক্সারের বোলের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে পেস্টটা তৈরি করে নেব। মিক্সারের বোলটার মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। এরপর আমি পেস্টটা রেডি করে নেব। পেস্টটা রেডি করে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে পেস্টটা এক এক করে ঢেলে দিচ্ছি। পেস্টটা ঢেলে দেওয়ার পরে প্রথমে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা অল্প বাড়িয়ে দিলাম, মাঝারি আছে, এটা রেডি করে নিচ্ছি।
অল্প অল্প তেল ছেড়ে আসবে, তখন এর মধ্যে পরিমাণ মতো ফ্রেশ ক্রিম দেবো। আমি দু চামচ ফ্রেশ ক্রিম এখানে দিয়ে দেবো। প্রথমে এখন এক চামচ ফ্রেশ ক্রিম দিলাম, আরও এক চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, না হলে মশলার কাঁচা গন্ধ বেরোবে। এরপর এর মধ্যে ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে একদম অল্প পরিমাণে এখন জল দিলাম। আমি মিক্সারের বোলটা ধুয়ে অল্প করে এখানে জল দিয়ে দিলাম। আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে নিতেই বাদ বাকি জল আবার দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। তারপরে এর মধ্যে আমি কসুরি মেথি দেব, দিয়ে ডিমগুলোকে দিয়ে নামিয়ে ফেলবো। এরপর এভাবে একটু ফুটবে, ফুটছে সে সময়ের মধ্যে আমি কিছুটা কসুরি মেথি দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ হয় কসুরি মেথিটা দিলে। এরপরে যে ডিমগুলো ভেজে রেখেছি, ডিমগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই, ডিমের মধ্যে যেন মশলাটা ঢুকে যায় এমনভাবে নাড়াচাড়া করে দিলাম। এইভাবে এক দুটো মিনিট হতে দেবো, তারপরে এটা নামিয়ে ফেলবো।
আফগানি এগ কারি রেডি হয়ে গেছে। তাই এবার এটা একটা পাত্রে তুলে ফেলছি। আপনারা এইভাবে করে খাবেন, দেখবেন রুটির সঙ্গে তো খেতে ভালোই লাগে, পরোটা বা অন্যান্য ওই ধরনের যে কোনো আইটেম দিয়ে খেয়ে নিতে পারেন।